হাই বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই বলেছিলে এসজিপিএটা কীভাবে নির্ণয় করতে হয়। আমাদের যে ফার্স্ট সেমিস্টারে রেজাল্টটা বেরিয়েছে তাতে অনেকের আসছে এইট SGPA, কারো বা এইট পয়েন্ট টু, কারো বা নাইন, এভাবেই আসছে। আসলে এটা আমরা কিভাবে বের করি? এর প্রথমত পুরো নাম সেমিস্টার গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। এটা এটা বের করতে হলে আমাদের দুটো জিনিস কাজে লাগে, একটা ক্রেডিট পয়েন্ট আর একটা গ্রেড পয়েন্ট। প্রথমে জেনে নেব ক্রেডিট পয়েন্টটা কি। আসলে ক্রেডিট পয়েন্টটা তোমরা দেখতে পাবে যখন তোমাদের সিলেবাসটা দেওয়া হয়েছিল, যেমন একটা ফিজিক্সের সিলেবাস, সি ওয়ান পেপারের ক্রেডিট পয়েন্ট ছয়, সি টু পেপারের ক্রেডিট পয়েন্ট ছয়। এই ক্রেডিট পয়েন্টটা ইউনিভার্সিটি ঠিক করে থাকে কত ক্রেডিট পয়েন্ট হবে, এটা ক্রেডিট পয়েন্ট। এবারে জেনে নেব গ্রেড পয়েন্টটা কি। হয়তো এটার ফুল মার্কস পঁচাত্তর নাম্বারের, পঁচাত্তর নাম্বারের সি ওয়ান পেপারে তুমি পেয়েছো হয়তো তুমি ষাট পেয়েছো। ষাট পেলে এটা পার্সেন্টেজ কত বেরাবে? ষাট বাই পঁচাত্তর ইন্টু একশো সমান পঁচিশ। তুমি আশি পার্সেন্ট নাম্বার পেলে। এই আশি পার্সেন্টের নাম্বারের জন্য গ্রেড পয়েন্ট কত, তার জন্য একটা ইউনিভার্সিটি লিস্ট দিয়েছে। তুমি যদি নব্বই থেকে একশো পার্সেন্টের মধ্যে নাম্বার পাও তোমার গ্রেড ও, তুমি সেখানে গ্রেড পয়েন্ট পাবে দশ। আশি থেকে উননব্বইয়ের মধ্যে হলে তোমার grade A plus, grade point নয়। তবে এক্ষেত্রে আশি পার্সেন্ট পেয়েছো, তাই তোমার গ্রেড পয়েন্ট হবে নয়। তাহলে আমরা এবারে বুঝতে পারলাম এক নম্বর ক্রেডিট পয়েন্ট যেটা ইউনিভার্সিটি থেকেই দেয়, আর দু দু নম্বর গ্রেড পয়েন্ট যেটা তুমি তোমার পার্সেন্টেজের উপর নির্ভর করবে তুমি কত গ্রেড পয়েন্ট পেলে। তো আমরা ক্রেডিট পয়েন্ট আর গ্রেড পয়েন্ট পেয়ে গেলাম। এবারে SGPA কীভাবে বের করবো? SGPA সমান গ্রেড পয়েন্ট, গ্রেড পয়েন্টকে আমি জি বলছি, into credit point C by total credit point, total credit পয়েন্টের যোগফল। এভাবেই SGPA বেরায়। একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবে। এটা যেমন সি ওয়ান পেপারে ক্রেডিট পয়েন্ট ছিল সিক্স, সি টু পেপারে এটা ইউনিভার্সিটি থেকেই দিয়েছে, পেয়েছে গ্রেড কত, এ পেয়েছে। এর জন্য গ্রেড পয়েন্ট আমরা জানি আট, বি প্লাসের জন্য গ্রেড পয়েন্ট সাত, বির জন্য ছয়, এখানে পেয়েছে গ্রেড পয়েন্ট পেয়েছে। এবারে আমরা SGPA বের করার জন্য এই দুটোকে গুণফল করব। যেমন ছ আটকে আটচল্লিশ, ছ সাতকে বিয়াল্লিশ, ছ দুগুণে বারো, ছত্রিশ। এটা হচ্ছে গ্রেড পয়েন্ট আর ক্রেডিট পয়েন্টের গুণফল। এর সব সাবজেক্টগুলোর হচ্ছে টোটাল যোগফল একশো আটত্রিশ আর সব সাবজেক্টের টোটাল ক্রেডিট পয়েন্ট কুড়ি। এই দুটোকে ভাগ করলেই আমরা SGPA পেয়ে যাব। এই দুটোকে ভাগ করলে একশো আটত্রিশ বাই কুড়ি সমান সিক্স পয়েন্ট নাইন, এটাই SGPA first semester. So bye bye, আশা করি সবাই ভালো থাকবে।